লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ আপনি আলোচনায় বলেছেন কোনো আইনদাতা নেই বিধানদাতা নেই এটা নয় পৃষ্ঠতে তাহলে অর্থ কি পৃষ্ঠিতে আমি জানি না এটা বলেছে কিনা তবে এটা আমি বলি লা ইলাহা ইল্লাল্লাহ অর্থ যারা আমার বইয়েও লিখেছি বলেন আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নেই বিধানদাতা নেই তারা এই অর্থটা আবার কেউ বলেন কোনো কিছুই কিছু হয় না আল্লাহ ছাড়া এ কোনোটাই লাহার অর্থ না কোনো কিছুই হয় না আল্লাহ ছাড়া এটা হলো আল্লাহ রুবুবিয়াতের একটা লা লা কবিয়া লাহ আর আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নেই বিধানদাতা নেই লা হা কেমা ইল্লাহ এটা হলো আল্লাহ রুবুবিয়াতের একটা গুণ আর লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া কোনো মাহবুদ নেই লা হাকেম এটা পুরোপুরি ইসলামে না আল্লাহ ছাড়াও হাকেম আছে মূল হুকুম আল্লাহর কিন্তু আল্লাহ কোরআনেই বলেছেন যে অমুককে হাকেম বানাও হাকেম আল্লাহ ছাড়াও অনেকে হতে পারে আল্লাহর যেখানে আইন আছে আইনের ভিতরে যেখানে আল্লাহর আইনে নিজের মতো হুকুম দিতে পারে কিন্তু মাহবুদ আল্লাহ ছাড়া কেউ হতে পারে না পুরো না হাফও না কোয়ার্টারও না এই জন্য লাহাই লাল্লাহ অর্থ হলো আল্লাহ ছাড়া এবাদত পাওয়ার যোগ্য কারণেই আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নেই বিধানদাতা নেই এটা রুবুবিয়াতের একটা সেফাত রুবুবিয়াতের সেফাতগুলো কখনো কামেল কখনো ব্যতিক্রম থাকে যেমন রুবুবিয়াতের একটা সেফাত হলো লা রব বা আল্লাহ ছাড়া কোনো রব নেই ঠিক না আবার আছে আমাদের একজন মানুষ লালন পালন করে তাকে রব বলা যায় কাজে আল্লাহ ছাড়া কেউ আংশিক অর্থে রব হতে আল্লাহ ছাড়া কেউ আংশিক অর্থে হাকে মুকুমদাতা আইনদাতা হতে পারে আল্লাহ ছাড়া স্বামী হতে পারে হতে হতে পারে পারে বাসির হতে পারে কিন্তু আল্লাহ ছাড়া কেউ আংশিক পূর্ণ কোনো অর্থে মাবুদ হতে পারে না ইলাহ হতে পারে না এটা বিস্তারিত জন্য ইসলামী আকিদা পড়েন অথবা আলফিকুল আকবর পড়েন